অপু মাঙ্গের বলায় কেমনে মিলে ফেন্সি ডিল করে গাঞ্জা
আসসালামু আলাইকুম guys, it's your boy D T is here. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো welcome our new official page D T Shadab two point O. তো আজকে যে ব্যক্তিকে নিয়ে কথা বলবো তিনি হলেন আগে টিকটক করতেন, কিন্তু বর্তমানে গাড়ি কেনার পরে মোটিভেশনাল থুক্কু কি যেন বলে ওটাকে,
লেখা লাইফের প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা সেকেন্ডের দরকার। আপনি কি আপনি এক থেকে একশো পর্যন্ত গুনলেও সেটা পড়ালেখার।
এইটা কিন্তু ভাইয়া তুমি হাসা কইছো, right, you are right bro.
কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি ভাই।
ভুটকি গার্ল, অপু মাঙ্গের বলায় কেমনে মিলে ফেন্সি ডিল
দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকার গাড়ি, ভাই কিন্তু অনেক অনেক কাজ করছে।
মালা ফালাইলাম টিকটকার, অপু মাঙ্গের পোলাই কেমনে মিলে অপু ছিল ম্যান
আমি কি
আমি শুধু সেলুনে কাজ করে নাই, কাঠমিস্ত্রির কাজ করছি, রঙের কাজ করছি, মোবাইল দোকানে কাজ করছি।
বিভিন্ন বার্তা দেওয়া শুরু করেছে দেখুন।
টিকটকার এখন প্রবাসী ল্যাম্বরগিনি কার, টেলর স্যুট সাথে ভুটকি গার্ল, অপু মাঙ্গের পোলাই কেমনে মিলে দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার দিয়া গাড়ি কিনছে, আঙ্গ হুকের মধ্যে একটা সোনামুখী সুই আবিনছে, সাউন্ড একটু বেশি আমাদের কানের পোকাগুলা মরছে।
নিজে কাজ করে নিজেকে নিজের মতো করে আগায় নিচ্ছি।
তুই তো আবালি আগে কতর জিএফ এটা কি।